নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকের ভান্ডার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকের ভান্ডার। নবী দো জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী দো জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী হলেন মোদের ঈমান, আশেকগণ হওরে আগুয়ান। নবী হলেন মোদের ঈমান, আশেকগণ হওরে আগুয়ান। না থাকলে ঈমানও তোমার, না থাকলে ঈমানও তোমার, পাবে না নবীজির সাফায়াত। নবী দো জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী দো জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। পাখি গায়ে তোমার গুণগান, বসিয়া ফুলের বাগান। পাখি গায়ে তোমার গুণগান, বসিয়া ফুলের বাগান। বাহিয়া বলিও এই গান, গাহিয়া বলিও এই গান। নবী হন উম্মতের কান্ডার। নবী দো জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। নবী দো জাহানের সরদার বলিলেন আল্লাহ পরোয়ার। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ। দেখা দাও তুমি আমায় স্বপনে হে হাবিবাল্লাহ। দেখা দাও তুমি আমায় স্বপনে হে হাবিবাল্লাহ। আরবের পথের দিকে আমি বারবার থাকি চেয়ে। আরবের পথের দিকে আমি বারবার থাকি চেয়ে। কবে যাব গোয়ামি দূর মদিনায় হে রাসূলুল্লাহ। কবে যাব গোয়ামি দূর মদিনায় হে রাসূলুল্লাহ। দেখা দাও তুমি আমায় স্বপনে হে হাবিবাল্লাহ।